আসসালামু আলাইকুম, আমি ডক্টর Nazmus Sakeb. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ছানি চিকিৎসা। আমরা কতদিনের মধ্যে ছানি চিকিৎসা করব এবং আদৌ এটা চিকিৎসা আছে কিনা সেই বিষয়ে আমরা কিছু দু একটা কথা বলবো। তো আমি এর আগের ভিডিওতে বলেছি যে ছানিটা আসলে চোখের আমাদের যে স্বচ্ছ লেন্সটি আছে এটা যখন ঘোলা হওয়া শুরু করে এইটাকেই ছানি বলে, বাংলায় ছানি বলে, ইংরেজিতে ক্যাটারাক্ট বলে। ছানির চিকিৎসা বলতে আমরা যেটা বুঝাই যে ছানির প্রকারভেদ আছে, যেমন আমাদের লেন্সটা, চোখের যে লেন্সটা সৃষ্টিকর্তা প্রদত্ত সেটি আসলে একটা বাই কনভেক্স স্ট্রাকচার বলতে পারি আমরা, যেটার দুই পাশেই আপনার হচ্ছে উত্তল, বাংলা ভাষায় বললে এটাকে উত্তল বলা হয়। তো আসলে লেন্সের সামনে থেকে শুরু করে পেছন পর্যন্ত যে কটা লেয়ার আছে সবগুলা লেয়ারই ছানি পড়া সম্ভব। লেন্সের সামনের ক্যাপসুল থেকে শুরু করে পেছনের ক্যাপসুল পর্যন্ত, এটাকে আমরা বলি অ্যান্টেরিয়র ক্যাপসুল, দেন নিউক্লিয়াস মানে লেন্সের ভিতরটা, এবং পোস্টেরিয়র ক্যাপসুল মানে একটা ব্যাগের মতো, একটা ব্যাগ সাদৃশ্য জিনিসে লেন্সটি আবৃত থাকে। ছানি যখন পড়ে তখন পিছনের পর্দাও পড়তে পারে, সামনের পর্দাও পড়তে পারে, আবার লেন্সের পুরো ভিতরেও পড়তে পারে। তো প্রকারভেদ অনুযায়ী এটা চিকিৎসা। যেমন যদি আমরা চিন্তা করি যে লেন্সের মাঝে যদি ছানি হয়, যে ছানিগুলা সেগুলা ধীরে ধীরে গাঢ় হয়, যেটা আমি বলেছিলাম যে ছানি মাত্রই এটা ধীরে ধীরে গাঢ় হয়, এটা হঠাৎ করে গাঢ় হয়ে যায় না আঘাতজনিত কারণ ছাড়া। এইটার বিভিন্ন গ্রেডিং আছে, সেই গ্রেডিং অনুযায়ী আমরা বলতে পারি যদি ছানিটা নিউক্লিয়ার হয় বা কর্টিক্যাল হয় অথবা পোস্টার সাবক্যাপসুলার হয়, বিভিন্ন ধরনের হয়। তো নিউক্লিয়ার ক্যাটারাক্টের ক্ষেত্রে আমাদের চিকিৎসা হচ্ছে যদি রুগীটা গ্রেড টু বা গ্রেড থ্রি পর্যায়ে ছানি নিয়ে আমাদের কাছে আসে, তাহলে আমরা দেখি যে আগে আমরা চশমা দিয়ে চেষ্টা করি রুগীটাকে দেখানো। যদি চশমা দিয়ে উনি মোটামুটি স্বাভাবিক দৃষ্টির কাছাকাছি দেখতে পায়, তাহলে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ছানি অপারেশনের কথা বলি না, আমরা বলি যে আপনি এখন অপেক্ষা করতে পারবেন। সে অপেক্ষার সীমা কতটুকু, সেটা হতে পারে তিন মাস, সেটা হতে পারে ছয় মাস, according to the patient's response. মানে উনি চশমা দিয়ে যদি আবার তিন মাস পরে মনে করে যে আমার দৃষ্টি কমে যাচ্ছে, উনি আবার আসবেন, আবার দেখাবেন, আমরা আবার চেষ্টা করবো চশমা দিয়ে, যদি না হয় দেন আমরা অপারেশনের জন্য সাজেস্ট করবো। তেমনি যদি আমরা পোস্টেরিয়র ক্যাপ সাবক্যাপসুলার অথবা চোখের লেন্সের পিছনের পর্দার ছানির কথা বলি, এটা যতক্ষণ পর্যন্ত হালকা থাকে ততক্ষণ পর্যন্ত রোগী দেখতে অসুবিধা হয় না, বাট যখন এটা গাঢ় হওয়া শুরু করে তখনই রোগী আলোর দিকে তাকাতে কষ্ট অনুভব করে এবং দেখা যায় যে আসলে দৃষ্টিটা সেভাবে আসে না, চশমা দিয়েও দৃষ্টি আনা যায় না। তো তখন আসলে ছানি একটাই চিকিৎসা, সেটা হচ্ছে ছানি অপারেশন করে লেন্স সংযোজন করা। তাহলে উনি আবার আগের মতো দৃষ্টি ফেরত পাবেন যদি তার রেটিনা এবং চোখের অন্যান্য স্ট্রাকচার ঠিক থাকে। এবং এই ছানি অপারেশন বিভিন্ন ধরনের হতে পারে। এটা ফ্যাকো হতে পারে, এটা হাতে ম্যানুয়ালি হতে পারে, যেটাকে আমরা স্মল ইনসিশন Cataract Surgery বা এসআইসিএস বলে থাকি। আমরা দুইভাবেই করা যায়। এখন ফ্যাকো ইমালসিফিকেশন বা ফ্যাকো যে পদ্ধতিতে আমরা কম্পিউটারের মাধ্যমে অপারেশন করি, সেটা খুবই একটা এখন লেটেস্ট এবং এটা খুব সামগ্রিকভাবে সমাদৃত, সবার কাছে এটা সমাদৃত। কারণ অনেকগুলো কারণ আছে, যেমন এইখানে কাটতে হয় কম, রুগী চোখে ব্যান্ডেজ না দিলেও চলে, রুগী ব্যথাও পায় না সেরকম। একটু অ্যালার্ট রুগী হলে আলোর দিকে তাকিয়ে থাকলে চোখে ইনজেকশন, চোখের পাতে ইনজেকশন ছাড়াই অপারেশন করা যায়। অনেকগুলো সুযোগ সুবিধা থাকার কারণে এটা খুব পপুলার নাওয়াডেজ। এই বিষয়ে আসলে অনেকেরই অনেক ভয় আছে, আতঙ্ক আছে, কিন্তু আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা একজন ভালো বা এক্সপার্ট চক্ষু চিকিৎসকের কাছ থেকে ছানি অপারেশন করেন এবং সেটা যদি হয় একটা স্ট্যান্ডার্ড হসপিটাল, তাহলে ইনফ্যাক্ট অপারেশনটা খারাপ হওয়া বা চোখের পরবর্তীতে কমপ্লিকেশন হওয়ার রিস্কটা অনেক ক্ষেত্রে কমে যায়। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যদি কখনো কারো এরকম ছানি জনিত সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই ভালো একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নেবেন এবং এ বিষয়ে আপনাদের কোনো কোয়ারি থাকলে আপনারা জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। Thank you, ধন্যবাদ।